সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। বেশ কিছু শুকনো হাড্ডি সার দেখছি এবং এই পাশে দেখছি আমাদের একান্ত প্রিয় ইউনুস চাচা কিন্তু দাঁড়িয়ে আছে। সবগুলো আমাদের ইউনুস চাচার। যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্যই দেব। বৃহস্পতিবার ১৩ই এপ্রিল ২০২৩ আজ। তো চলেন আমরা একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন আবার?
আটটা।
আটটা?
জি।
আচ্ছা, আজকের গুলো তো কালারগুলো বেশ সুন্দর, কালারফুল।
সব কালার।
সবই তো দেশি না?
সব দেশি।
বয়স কেমন চাচা এগুলো?
বয়স সব ছয় দাঁতের পর খিলপুটি নতুন জোয়ান।
ছয় দাঁতের পরে খিল ফুটেছে, নতুন জোয়ান। মানে দাঁত কাটাতে একটাও নাই নাকি?
না, কাটা বাটা কোনো নাই। কাটা বাটা থাকলে আর নিবে না কোনো।
কাটা ফাটা থাকলে নিবে না।
নেবে না।
না, ঠিক আছে, মোটামুটি সবই ক্লিয়ার।
দেখে নেবে। সবাই ক্লিয়ার।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, রেট কেমন রেখেছেন আজকে?
রেট রাখেছি আজকে ৪২,২০০।
৪২,২০০।
জি।
দাম দরের সুযোগ আছে নাকি এটাই ফিক্সড?
এটাই ফিক্স।
এটাই ফিক্সড, কোনো সুযোগ নেই?
কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার। দেখেন গরু, ডবল বডি গরু, বয়স নতুন জোয়ান।
বয়স? বয়স ডাবল বডির গরু, নতুন জোয়ান বয়স।
এখনো গোছ আছে ২ মণ পার গোছ আছে।
এখনো ২ মণ পার গোশ আছে।
২ মণ পার গোছ আছে।
কতটুকু ধরা যাবে বলেন তো?
এটা গরু ৩.৫ মণ পার ধরা যাবে, এটা ৪ মণ ধরতে পারে।
৩.৫ মণ।
গরুর তার বডি দেখেন,
আচ্ছা আচ্ছা, বডিটা সুন্দর, ডাবল বডির গরু,
ডবল বডি গরু, শিং মাথা সব নিখুঁত গরু, কুরবানির উপযুক্ত গরু,
শিং মাথা সব নিখুঁত, কুরবানি উপযুক্ত।
কুরবানির উপযুক্ত।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা দুই নাম্বার। এটা কি লেজে কোনো সমস্যা নাকি?
না না, এটা পশম কাজে গেছে, পশম কাজে গেছে।
পশম কাজে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা দুই নাম্বার। সরাই দেন দেখি, নামাই দেন, নিচে নামাই দেন।
এটা ২ নম্বর।
হ্যাঁ, এটা দুই নাম্বার। এটার বয়স
এটা বস একদম নতুন জোয়ান।
একদম নতুন জোয়ান, দুই নাম্বার।
খাওয়া দেখেন, কার খাইতে যাচ্ছে, কার খাইতে যাচ্ছে।
খাইতে আছে শুকনা খড়গুলো। কেউ যদি বাচ্চা নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে।
নিতে পারবে।
এলে দুটা তিনটা করে বাচ্চা আছে।
দুইটা তিনটা করে বাচ্চা নিতে পারবে।
দেখেন না চামচোতালা দেখেন না কি হয়ে গেছে। আর বডি
বডিটা সুন্দর, চামচুচাগুলা ঢিলা ঢালা, ঢিলা ঢালা গরু, দুই নাম্বার।
ঢিলে ঢালা গরু, ডবল বডি গরু।
আচ্ছা আসেন তিন নাম্বার দেখি। শিং তো হয়েছে সুন্দর দুইটা। তিন নাম্বার এটা, এটার বয়স
৩ নম্বর। তো বস নতুন জোয়ান,
নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান বয়স, ছয় দাঁতে পরে খিল ফাটেছে।
ছয় দাঁতের পর খিলপুটিছে খালি।
সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এটা ছয় দাঁতে পরে খিল ফাটে, নতুন জোয়ান হচ্ছে।
এই বডি দেখেন, খালি বডি দেখেন, চামচা দেখেন, ঢিলে হাড্ডি মোটা গরু।
চামচুচা ঢিলা ঢালা, হাড্ডি মোটা গরু, সিরিয়ালের তিন নাম্বার।
এটা ৩ নম্বর,
আচ্ছা আচ্ছা, তিন নাম্বার। চার নাম্বারটা, এটা চার নাম্বার,
এটা ৪ নম্বর। এটাও নতুন জোয়ান, ছয় দাঁতের পর খালি খিলপুটিছে, এখন জোয়ান,
এটা নতুন জোয়ান, ছয় দাঁতে পরে খিল ফাটেছে, এখন জোয়ান, এখন নতুন জোয়ান।
এখন নতুন জোয়ান।
সরাই দেন দেখি।
এটা 4 নাম্বার। আচ্ছা, তার মানে এগুলোতে বাচ্চাও নেওয়া যাবে না?
তাহলে বাচ্চাও নেওয়া যাবে যদি কেউ এটা খুব মানে উপযুক্ত গরু, কেউ যদি চিন্তা করে বাচ্চা নেবো, বাচ্চাও নেওয়া যাবে।
বাচ্চাও নেওয়া যাবে, কোরবানি উপযুক্ত, নিতে পারবে। আচ্ছা, 5 নাম্বারটা দেখি।
দেখেন এটা বডিটা দেখেন, চামচটা দেখেন, চাম কি করবে, সব ঢিলা যাবে,
এটা 5 নাম্বার। বডিটা সুন্দর, চাম ঢিলা। আচ্ছা, সরাই দেন দেখি এই পাশে।
সব ঢিলা যাবে।
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। আচ্ছা, এটা বললেন কয় দাঁত?
এটা নতুন জোয়ান,
এটা নতুন জোয়ান। সিরিয়ালের 5 নাম্বার, এটা হচ্ছে নতুন জোয়ান। আচ্ছা, কি চামড়া ঢিলা ঢালা আছে?
চাম ওরকমই ঢিলা, ডবল বডি গরু।
ডাবল বডি গরু, চামড়া ঢিলা ঢালা, হাড্ডি মোটা।
এই দেখেন চাম, আর হাড্ডি মোটা দেখেন, যেটা টানবে এটা চামড়া ঢিলা।
আচ্ছা আচ্ছা, 6 নাম্বারটা দেখি আমরা। এটা 6 নাম্বার। এটার বয়স?
এটার বয়স এটা মানে নতুন জোয়ান, এটা হয়ে গেছে।
এটাও নতুন জোয়ান হয়ে গেছে। আচ্ছা, 6 নাম্বার।
এটা দেখেন চামচা আর বডি দেখেন,
চামচোচা বডি দেখবো।
বডিটা দেখেন,
আচ্ছা, না ঠিক আছে, তাহলে এটা 6 নাম্বার।
বডি মাথা শিং সব ক্লিয়ার।
7 নাম্বার এটা, এটার বয়স? এটার বয়স
এটা বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। আচ্ছা, সরাই দেন দেখি, এই পাশে দেন। এটা নতুন জোয়ান বয়স, সিরিয়ালের 6 নাম্বার, 7 নাম্বার। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে?
চামড়া খুব ঢিলা ঢিলা। এটা বডি হচ্ছে ডবল বডি, রঙও যেরকম চামড়া যেরকম সুন্দর এরকম নিখুঁত করো।
চামড়া ঢিলা ঢালা, বডি ডবল বডি। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার এটা।
এটা এটা এটার বয়স 6 দাঁত,
এটার বয়স? এটার বয়স 6 দাঁত। আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার। সরাই দেন দেখি, এই পাশে সরাই দেন।
4 দাঁত, এটা 4 দাঁত, 4 দাঁত,
ও, কয় দাঁত? 4 দাঁত। তাহলে এটা হচ্ছে 4 দাঁত।
এটা 4 দাঁত,
সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। সব তো সুস্থ।
একদম সুস্থ গরু।
এটা 7 নাম্বার, এটা 6 নাম্বার, এখানে 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে 8টা।
আটটা
এখন কথা হচ্ছে এগুলো ছাড়াও যদি কেউ 2-4টা নিতে চায় যোগাযোগ করে দেওয়া যাবে।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বার দেন তো।
01719 54 1727।
01719 54 1727।
জি,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আপনারা যে যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন। অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে এখানে কিন্তু একটি ছোট পিক আপ এই বিটে লাগানো হচ্ছে। এই পাশে যে হাড্ডি সার গরুগুলো দেখছেন, এগুলোই কিন্তু লোড হয়ে চলে যাবে এই পিক আপে। আর এগুলো সবগুলোই ছিল আমাদের ইউনুস চাচার। আমরা গতকালকে যে প্যাকেজটা দিয়েছিলাম, অর্থাৎ গত 10 এপ্রিল যে প্যাকেজ দিয়েছিলাম, সেটাই কিন্তু আজকে 11 এপ্রিল লোড হয়ে চলে যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এই গতকালকের প্যাকেজগুলো, প্যাকেজটা যাচ্ছে কোথায়?
হ্যাঁ, কত কালকের প্যাকেজ। এটা আছে শরীয়তপুর।
শরীয়তপুর।
জি।
কই কে কিনছে? কই উনি আসে নাই?
উনি আসেনি, উনি টাকা নাগাই দিছে, মালগুলো আমি পাঠিয়ে যাচ্ছি।
হ্যাঁ, টাকা লাগাই দিছে, আপনি <clears throat> নিজ দায়িত্বে পাঠিয়ে দিচ্ছেন, রাখাল সহ পাঠাচ্ছেন।
নিজ দেখতে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, রাখাল শরীয়তপুর।
শরীয়তপুর। কত ভাড়া টোটাল? গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া?
এখন মনে করো একটু হের বেড়ে গেছে, এখন মনে করো 16,000 কথা আসলো, 16,500।
16,000 গাড়ি ভাড়া কথা হয়েছিল, 16,500 হয়ে গেছে।
হ্যাঁ, 500 বাড়ে গেছে।
500 বাড়ে গেল, কমলো না কেন?
তো এই মানে রাখাল দিবে, তাতে তো এখন রাখাল দিতে চায় না, রাখাল খরচ
ও রাখাল সহ, রাখাল খরচ সহ। আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা যাচ্ছে? কয়টা?
7টা।
7টা। এটা একটা, এটা একটা, এটা একটা, 3 নাম্বার। এটা একটা, 4 নাম্বার। এটা একটা, 5 নাম্বার। আর এটা 6 নাম্বার। আরেকটা কই, আরেকটা কই চাচা? এখানে 6টা পাইলাম। আপনারা দেখছেন কিন্তু এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে। আরেকটা ওপাশে নিয়ে আসেন, কাছাকাছি নিয়ে আসেন। এটা একটা দিয়ে সব মিলিয়ে 7টা। এগুলো রেট কত হয়েছে চাচা?
না, 40,500
40,500। 40,500 টাকা। তো কি অবস্থা বলেন তাহলে? কে ভাইকে নিয়ে যাচ্ছে? আপনি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে জানি, আমি গাড়ি ড্রাইভার।
আপনার বাসা কোথায়? হ্যাঁ, গাড়ি ড্রাইভার, মানে আপনি তো যাবেন। আপনার বাসা কোথায়?
আমি আমার বাসা ফুলবাড়ি,
ফুলবাড়ি। ও দিনাজপুরেই।
দিনাজপুরে।
আপনারা যাবেন শরীয়তপুর, ওখান থেকে আবার ফের রিজার্ভ মানে নিয়ে আসবেন, টিপ নিয়ে আসবেন নাকি ফাঁকা?
শরীয়তপুর। এখন যদি হয় তাহলে নিয়ে আসবো, আর যদি না হয় তাহলে
যদি হয় তাহলে নিয়ে আসবেন। আচ্ছা, তাহলে তো আপনি দিনাজপুর এলাকারই লোক।
ভাগ্যের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, দিনাজপুর এলাকারই লোক।
তাহলে আপনি এবং রাখাল দুইজন, মানে আপনার হেল্পার দুইজন মিলে যাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, কি উপরে কি খড় বিছাচ্ছেন? আচ্ছা চাচা, এখন বিষয় হচ্ছে যে এগুলো ছাড়াও যদি কেউ যোগাযোগ করে কিনতে চায় দু চারটা নিতে পারবে?
নিতে পারবে।
আপনার মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
01719541727।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।